মওলা আলীর নাম পাক যেখানে উচ্চারণ করা হয় না, সেই মাহফিলের সৌন্দর্যই বৃদ্ধি পায় না। মাহফিলের সৌন্দর্য তখন বৃদ্ধি পায় যখন আলীর নামে নারা দেওয়া হয়, আলীর নাম উচ্চস্বরে বলা হয়। রসুল বলেছেন, এই হাদিসে পাক ইমাম মাগাজি তিনি তার কেতাবের মধ্যে এনেছেন দুইশত এগারো পৃষ্ঠার মধ্যে, হাদিস নাম্বার দুইশত পঁচপান্ন। জাইয়্যিনু মাজালিসুকুম বিযিকরি আলিয়্যিন, ওই মজলিসের সৌন্দর্যই বৃদ্ধি হয় না যেই মজলিসে উচ্চ আওয়াজে আলীর নাম বলা হয় না, যেই মজলিসে উচ্চ আওয়াজে উচ্চ স্বরে জোরে করে নারে হায়দারি বলা হয়, আলীর নামে নারা লাগানো হয়, ওই মজলিসটার সৌন্দর্য বৃদ্ধি হয়। ওই জন্য আমাদের মাহফিলে, আমাদের মজলিসে যে জায়গাতে মাহফিল হয়, মজলিস হয়, জালসা হয়, আমরা নারে হায়দারি বলে এই কারণে, আলীর নামে নারা লাগাই এই জন্য যে আলীর নারার দ্বারায়, আলীর নাম উচ্চারণ করার দ্বারায়, মওলা আলীর জিকিরের দ্বারায়, মওলা আলীর নামের দ্বারায়, নারে হায়দারির দ্বারায় ওই মজলিসের সৌন্দর্য বৃদ্ধি পায়।
আল্লাহু আকবার।